আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শপথ নিলেন চার উপদেষ্টা। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের আরও চারজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। শুক্রবার ষোলোই আগস্ট বিকাল চারটায় বঙ্গভবনে নতুন এই উপদেষ্টারা শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চার উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানিয়ে দিব, ছাত্র আন্দোলনে ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছে বলছে জাতিসংঘ। bangladesh এর ছাত্র আন্দোলনে ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত ছয়শো পঞ্চাশ জনের নিহতের খবর জানিয়েছে জাতিসংঘ। আর শুক্রবার জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে এইসব তথ্য জানানো হয়েছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটিতে নতুন দুই মুখ। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতে নতুন দুইজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এদিকে আরাফাতকে পেলেই গণধুলাই বললেন হিরো আলম। সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজে পেলেই গণধোলাই দেবেন বলে জানিয়েছে ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। জানিয়ে দিব, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকায় দোকান কর্মচারী শাহজাহান আলী চব্বিশকে হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। এই আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশ এখনও ভাসমান অবস্থায় রয়েছে। ভারতে অবস্থানকারী শেখ হাসিনা যে কোনো সময় সুযোগ নিতে পারেন, তাই শেখ হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করে যাচ্ছেন। এজন্য নেতাকর্মীদের তিনি সতর্ক থাকার আহ্বান জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন, আর এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে শুনছেন এবং দেখছেন। শপথ নিলেন চারজন নতুন উপদেষ্টা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের আরও চারজন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। শুক্রবার ষোলোই আগস্ট বিকাল চারটায় বঙ্গভবনে নতুন এই উপদেষ্টারা শপথ গ্রহণ করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চার উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান। নতুন উপদেষ্টাদের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী উপদেষ্টা মর্যাদা হিসেবে সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদার রয়েছেন। অন্য তিনজন হলেন অর্থনীতিবিদ ওয়াহিদুল্লাহ মাহমুদ, সাবেক সচিব মোহাম্মদ ফাওজুল কবির খান এবং লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। এর আগে তিন দফায় শপথ গ্রহণ করেন সতেরো উপদেষ্টা। এর মধ্যে আটই আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের তেরো উপদেষ্টা। ঢাকা এবং দেশের বাইরে থাকায় তিনজন উপদেষ্টা সেদিন শপথ নেননি। ছাত্র আন্দোলনে ছয়শো পঞ্চাশ জন নিহত হয়েছে বলছে জাতিসংঘ। Bangladesh এর ছাত্র আন্দোলনে এ পর্যন্ত ষোলোই জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত ছয়শো পঞ্চাশ জনের নিহতের হওয়ার খবর পাওয়া গেছে। আজ জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রাথমিক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকতে বলা হয়েছিল Bangladesh এ একশো পঞ্চান্ন জনের মৃত্যু হয়েছে। এরপর গত পাঁচ তারিখে অর্থাৎ পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা পালিয়ে গেল সেদিন অন্তত একশো চার জন, তার মানে সরকারের হিসাব মতে এই মৃতের সংখ্যা তারা বলেছিল মাত্র দুইশো ষাট জনের মতো, অথচ জাতিসংঘ প্রাথমিক প্রতিবেদনে তারা এ পর্যন্ত ছয়শো পঞ্চাশ জনের নিহতের খবর পেয়েছে। বিএনপির স্থায়ী কমিটিতে নতুন দুই মুখ। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে নতুন দুইজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা হলেন দলের ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ এবং অধ্যাপক doctor A Z M Zahid Hossain. শুক্রবার ষোলোই আগস্ট বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয় কাউন্সিলে প্রাপ্ত দলের গঠনতন্ত্রের ক্ষমতা বলে তাদের স্থায়ী সদস্য হিসেবে নির্বাচিত করেছেন বলে জানান রিজভী। এই দুইজন নিয়োগের পর বিএনপির উনিশ সদস্যের জাতীয় স্থায়ী কমিটি এখন তিনটি পদ শূন্য রয়েছে। আরাফাতকে পেলেই গণধোলাই হিরো আলম। সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে খুঁজে পেলেই গণধোলাই দেবেন বলে জানিয়েছে ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। সম্প্রতি একটি ভিডিও বার্তায় হিরো আলম বলেছেন, আমার জিতে যাওয়া আসন জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছে। পেটোয়া বাহিনী দিয়ে তার উপর ন্যাক্কারজনক হামলারও বিচার চেয়েছেন তিনি। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করা এক ভিডিওতে হিরো আলম বলেন, ঢাকা সতেরো আসনে যে নির্বাচন হয়েছিল সেখানে আমি বিপুল ভোটে জয়লাভ করি। আরাফাত যখন দেখেছে আমি জয়লাভ করছি, তখন ভোটে জিততে না পারায় সে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাকে ভীষণ মারধর করে আমার ভোটের ফলাফল ছিনিয়ে নিয়ে গেছে। সে আমাকে খুন করার চেষ্টা করে। তিনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমার উপর কীরকম নির্যাতন করেছে, আমাকে যেভাবে গণধোলাই দিয়েছে তা আপনারা সবাই দেখেছেন। তাই প্রিয় দেশবাসী, আরাফাত রহমানকে যেখানেই পাবেন ধরে সেখানেই গণধোলাই দেবেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করবেন এবং আমাকেও জানাবেন, তাকে পেলে আমিও তাকে গণধোলাই দেব। আরাফাতের বিরুদ্ধে হত্যা মামলা করবেন জানিয়ে হিরো আলম বলেন, সে আমাকে খুন করতে চেয়েছিল, এজন্য যেদিনই পুলিশ তাকে গ্রেপ্তার করবে সেদিনই আমি তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করব। সে আমার যে আসনটা ছিনিয়ে নিয়েছে তার বিচার চাই আমি। সাবেক প্রতিমন্ত্রী আরাফাতের বিরুদ্ধে মামলা দেওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেছেন জানিয়ে হিরো আলম বলেন, আরাফাতকে যেদিন পাবো সেদিনই তার বিরুদ্ধে মামলা দেওয়া হবে। উল্লেখ্য, গত দুই হাজার তেইশ সালের সতেরো আসনে উপনির্বাচনে একতারা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছিলেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। সে নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী সাবেক তথ্য এবং সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের কাছে পরাজিত হন তিনি। নৌকা প্রতীক নিয়ে আরাফাত পেয়েছিলেন আঠাশ হাজার আটশো ষোলো ভোট, হিরো আলম পেয়েছিলেন পাঁচ হাজার ছয়শো নয় ভোট। নির্বাচনী প্রচারণাকালে তার উপর হামলা হয়, যা সে সময় দেশি বিদেশি সংবাদ মাধ্যমেও গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছিল। সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর নিউ মার্কেট এলাকার দোকান কর্মচারী শাহজাহান আলী চব্বিশ হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল হাসানকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। জিয়াউল হাসানকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার এনটিএমসির মহাপরিচালক ডিজি থাকাকালীন তাকে চাকুরি থেকে অব্যাহতি দেয় সেনাবাহিনী। শুক্রবার ষোলোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে তার উপস্থিতিতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হয়। রাজধানীর খিলক্ষেত এলাকা থেকে বৃহস্পতিবার পনেরো আগস্ট দিবাগত রাতে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ছয় আগস্ট ভোরবেলা তাকে বিমানবন্দর থেকে মূলত এতদিন সেনাবাহিনীর হেফাজতে রাখা হয়েছিল। এর আগে বুধবার চোদ্দই আগস্ট এ মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। গত ষোলোই জুলাই কোটা বিরোধী আন্দোলন চলাকালে রাজধানী নিউ মার্কেট এলাকায় পাপোশের দোকানে কর্মচারী শাহজাহান আলীকে হত্যার অভিযোগে তার মা আয়শা বেগম পঁয়তাল্লিশ একটি মামলা দায়ের করেছেন। মামলার আসামি করা হয় অজ্ঞাত পরিচয়। এ মামলার অভিযোগে আয়শা বেগম বলেন, আমার ছেলে শাহজাহান আলী নিউ মার্কেট থানায় মিরপুর রোডে বলাকা সিনেমা হলের গলির মুখে পাপোশের দোকানে কাজ করত। প্রতিদিনের মতো ষোলোই জুলাই সকাল নয়টার দিকে দোকানে কাজ করার জন্য যায়। এদিন সন্ধ্যায় অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি ছেলের মোবাইল ফোনে নম্বর থেকে আমার মোবাইলে ফোন করে জানায় শাহজাহান গুরুতর অসুস্থ অবস্থায় ধানমন্ডি বত্রিশ নম্বর হাসপাতালে ভর্তি করা হয়েছে, পরে তার মৃত্যু হয়।